পুজোর সময় কে না সুন্দর হতে চায় বলুন তো বন্ধুরা? তার জন্যই তো পার্লারে এত লাইন। ফেসিয়াল, মেকআপ, স্পা, বিভিন্ন রকমের স্কিন কেয়ার রুটিন মেনে চলি পুজোর কয়েকটা দিন আগে, কারণ দুর্গাপূজা হলো আমাদের সেরা উৎসব। সুন্দর জামা কাপড় পরে সুন্দর হয়ে ঘুরে বেড়ানোই হচ্ছে এই পুজোর চারটা দিনের কাজ। তো চলুন ঘরোয়াভাবে নিজের জন্য কিছু করে নিই, সেই জন্যই আজকের ভিডিও। প্রথমে আমি যেটা করছি সেটা হচ্ছে একটা বাটি নিয়েছি, তাতে একটু লেবুর রস নিংড়েছি, হাফ চামচের মতো চিনি নিয়েছি, আর টমাটোটাকে এইভাবে চেপে চেপে এর থেকে অতিরিক্ত শাঁসটা বের করে নিয়েছি। ব্যাস, আপনি যদি চান এইখানে এই স্টেপটা মানে যদি আপনি বদল করতে চান তাহলে টমাটো না নিয়ে আপনি শুধুমাত্র কফি, লেবু, চিনি নিতে পারেন। যদি লেবুতে অ্যালার্জি থাকে তাহলে কেবলমাত্র এর সাথে টমাটো এবং চিনি নিতে পারেন। যদি কোনো কিছু ভালো না লাগে তাহলে লেবুর রসের সাথে মধু মিশিয়ে নিতে পারেন। অল্টারনেটিভগুলো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন। তো এরকমভাবে আমরা বদল করে করে মুখে মাখতে পারি। তবে এই পুজোর কয়েকটা দিন আগে লেবুর রসের সাথে যদি মধুটা মিশিয়ে মুখে মাখেন তাহলে অনেকখানি আপনি আপনার মুখের পরিবর্তন কিন্তু বুঝতে পারবেন। আর এই টমাটো আমাদের মুখের অতিরিক্ত তৈলাক্ত ভাবকে তুলে দিয়ে মুখকে একদম ঝকঝকে তকতকে পরিষ্কার করে দিতে সক্ষম। তাই টমাটোতে আশা করি কোনো র্যাশ কিংবা জ্বালা ভাব হবে না, তবে লেবুতে হলেও হতে পারে। তাই লেবুটা অনেকেই এড়িয়ে চলেন। আপনার যদি কোনো সমস্যা থাকে আপনি লেবু নাও নিতে পারেন। এরপর মুখে আলতোভাবে মানে চেপে চেপে মালিশ করুন। তবে এই পুজোর কয়েকটা দিন আগে যদি আপনি লেবুর রস এবং তার সঙ্গে মধু মিশিয়ে মুখে মালিশ করেন তাহলে বুঝতে পারবেন আপনার ত্বক কতখানি ফর্সা হচ্ছে এবং ঝকঝকে থাকছে। তো এরকমভাবে কিছুক্ষণ মালিশ করুন এবং মালিশ করবার পর ঠান্ডা জলে মুখটা ধুয়ে ফেলুন। পরের যে স্টেপ আছে তাও আমি আপনাদের বলছি। ধরুন ঠাকুর দেখতে যাবেন, ঠাকুর দেখতে যাবার আগে মেকআপ করবেন, তো মেকআপ করার আধ ঘন্টা আগে এইভাবে মুখটা একটু পরিষ্কার করে নেন। বেশিক্ষণ মালিশ না করলেও কিছুক্ষণ মানে 2-1 মিনিট পরিষ্কার করে রেখে দেন। বন্ধুরা, এরপর যেটা করতে হবে সেটা হচ্ছে চালের গুঁড়ো ছোটো চামচের 1 চামচ, টমাটোর রস একটু রয়ে গেছে, এটা থাকলে অসুবিধা নেই, আপনি অন্য বাটিতেও নিতে পারেন। চালের গুঁড়ো 1 চামচ, বেসন 1 চামচ। বেসন তো সাবানের পরিবর্তে মুখে লাগানো চলে। বেসন আমাদের মুখের ময়লাকে তুলে ফেলতে হেল্প করে, তার সাথে সাথে মুখকে পরিষ্কার করে। তাই বেসনটা খুব ইম্পর্ট্যান্ট আমাদের মুখের জন্য। 1 চিমটি ভালো মানের হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়োর পরিবর্তে আপনি এখানে নিয়ে নিতে পারেন কাঁচা হলুদের রস।
একটু গোলাপ জল, এখানে একটু মধু নিয়ে নিতে পারেন, চাইলে নাও নিতে পারেন। মধু হচ্ছে প্রাকৃতিক ময়শ্চারাইজার, যা আমাদের মুখে ময়শ্চারাইজ করে। অতিরিক্ত তেল বেরিয়ে গেলে মুখ থেকে, ঘামের সাথে তৈল বেরিয়ে গেলে আমাদের মুখকে নরম রাখে। এরকমভাবে আমি একটা পেস্ট বানিয়েছি। চালের গুঁড়ো প্রাকৃতিক স্ক্রাবার হিসেবে আমরা ব্যবহার করতে পারি। অতিরিক্ত হোয়াইট হেডস, ব্ল্যাক হেডস, মুখের ময়লা, রোমকূপে জমে থাকা ময়লাকে বের করতে সাহায্য করে। বন্ধুরা, এটা খুব ভালো করে মিশিয়ে নেন যেন বেসনের দানা ভাব না থাকে। আর এরপর আপনি আপনার পরিষ্কার মুখে এটা অ্যাপ্লাই করুন, খুব ভালো করে অ্যাপ্লাই করুন। আর এই কয়েকটা স্টেপ আপনি ফলো করলে বুঝতে পারবেন যে দামি দামি ফেসিয়ালকেও কেমন হার মানাচ্ছে। এই দেখুন, মুখে এবং মুখের চারিপাশে, গলায়, পিঠে, ঘাড়ে, কনুইয়ে সব জায়গার জন্য এটা আপনি লাগাতে পারেন। কোনো জ্বালা ভাব থাকবে না। যদি আপনার মালিশ করতে না ইচ্ছে করে আপনি একটু লাগিয়ে রেখে দেবেন, একটু শুকনো হলে তারপরে তুলবেন। কিংবা আপনি যদি মনে করেন যে আমি শুকনো করব না, তাহলে একটু ভালো করে মালিশ করে নেবেন। মুখটা একদম পুরো পরিষ্কার হয়ে যাবে আর কালো দাগ, তেল ভাব উঠে যাবে। এরকমভাবে বেশ কিছুক্ষণ মালিশ করুন। এরপরে যেটা স্টেপ সেটা হচ্ছে আপনারা সকলেই জানেন, আমরা যখন পার্লারে ফেসিয়াল করি লাস্ট স্টেপ হিসেবে আমাদেরকে ফেস প্যাক লাগানো হয়। ফেস প্যাকে আমাদের মুখকে সুন্দর করে। তো বন্ধুরা, এরপর আমি আমার মুখের জন্য ফেস প্যাকটা ইউজ করব। খুব ভালো করে ঘষে ঘষে এই নাকের কোনায় কোনায় খুব ময়লা জমে থাকে, ঘাম, ময়লা, ধুলো জমে থাকে। অনেক সময় আমাদের মুখে ব্রণ বের হয়, তৈলাক্ত ময়লা ধুলো জমেই এই ব্রণটা বের হয়। আর যদি এইরকমভাবে প্রতিদিন পরিষ্কার করতে থাকি তাহলে কিন্তু মুখে ব্রণ হবে না। আপনি চাইলে একটু গরম জলে স্টিম নিয়ে নিতে পারেন, যেটা খুশি। তো এখন ঠান্ডা জল দিয়ে মুখটা হালকা শুকিয়ে যাবার পর মুখটা আমি ধুয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এটা করলে আপনি বুঝতে পারবেন আপনার মুখের যে ময়লা ছিল তা উঠে যাবে। কালো চামড়া কোনোদিন সাদা হয় না, এটা আমরা সকলেই জানি, কিন্তু গ্লেজি হয়, অনেকখানি রঙের পরিবর্তন করা যায়, তো সেটা আমরা চাইলেই পারি। কিন্তু সাদা চামড়ার ওপরে অনেকখানি ধুলো, বালি, ময়লা, রোদের তাপ, অযত্নের ফলে কি হয়, সাদা চামড়া অনেকখানি কালো স্পট পড়তে পারে। তো সেটা তুলতে পারি আমরা এই ঘরোয়া প্রাকৃতিক উপায়গুলো যদি আমরা অ্যাপ্লাই করি, তাহলে আমাদের যে ভালো রেজাল্ট আমরা তা দেখতে পাই।
এই মুলতানি পাউডারটা এই পুজোর কয়েকটা দিন আগে প্লিজ আপনারা ইউজ করুন, আপনাদের ফেসিয়াল করতে হবে না। তো এখানে 1 চামচের মতো ভালো মানের মুলতানি মাটি কিনবেন। কালো যারা একদম ভুসভুসে কালো তাদের জন্যও বলছি, এই মুলতানি পাউডার সাথে একটু গোলাপ জল, আর যদি ত্বক খুব খসখসে মনে হয় একটু সামান্য দই, টক দই মিশিয়ে নেবেন, তাহলে ত্বকের একদিকে জেল্লা বাড়বে, একদিকে ত্বককে ময়শ্চারাইজ করবে। অনেকে কি বলেন, মুলতানি মাটি মাখার পরে ত্বক খুব খসখসে হয়ে যায়, জানবেন তাদের অয়েলি স্কিন নয়। নর্মাল স্কিনের জন্য আমি বলছি, যারা চান যে মুখে হালকা ময়শ্চারাইজ ভাব থাক, তারা এই মুলতানির সাথে একটু করে দই মিশিয়ে নেবেন। আর যাদের মুলতানি মাটি মাখলে কোনো প্রবলেম হয় না, তারা মুলতানি মাটির সঙ্গে একটু সামান্য গোলাপ জল মিশিয়ে মেখে নেবেন। প্রতিদিন মুলতানি মাটি ইউজ করুন, তবে মুলতানি মাটি ইউজ করবার আগে ভালো করে মুখটাকে ধুয়ে নেবেন। এই কয়েকটা দিন ফেস ওয়াশের সাথে অল্প করে চিনি ব্যবহার করুন, ফেস ওয়াশ সাথে চিনি দিয়ে মুখটা পরিষ্কার করুন। তো বন্ধুরা, এটা বেশ কিছুক্ষণ রেখে হালকা শুকিয়ে গেলে ঠান্ডা জলে ধুয়ে দেখুন আপনার মুখ কতখানি পরিষ্কার হয়। ধন্যবাদ।